নতুন করে ডিজাইন করা, এরকম কয়েকটা পাইছি। তিনটা চারটা পাইছিলাম টোটাল। আর হচ্ছে ল্যান্ডিং পেজে পাইছিলাম, ওটা করতে পারি নাই এখন।
আপওয়ার্কে
জি ভাইয়া, আপওয়ার্কে।
মানে ওই ছোট ছোট কিছু কাজ পাইছিলেন, ওই যে হোম পেজ কি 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 বলছিলেন?
হোম পেজে ভাইয়া ওখানে শুধু ডিজাইন কিছু ক্লায়েন্টের ছিল হচ্ছে কিছু ডিজাইন চেঞ্জ করা।
হুম হুম।
ও উনি কিছু সেকশন এটাতে যোগ করছে নতুন করে।
ও,
আমাকে কিছু ফিগমা একটা টেমপ্লেট দিছিল ওখান থেকে।
হুম হুম।
ও হচ্ছে কিছু দুই তিনটা সেকশন উনি কাস্টমাইজ করে ওখানে যোগ করার জন্য বলছিল, তো ওগুলো করে দিছি। তারপরে ওনার ফুটারটা ঠিক ছিল না, ফুটারটা একটু ইয়ে করে দিছি। এগুলাই টুকটাক কাজ ছিল একটু রিডিজাইন করার।
আচ্ছা, মোটামুটি মার্কেট প্লেসে কাজ করার একটা অভিজ্ঞতা আপনার হয়েছে, এই তো?
জি ভাই, একটা অভিজ্ঞতা হয়েছে, হ্যাঁ।
এখন ক্লায়েন্ট মেসেজ দিলে কি হাত পা কাঁপে? কাঁপবে মনে হয়?
আহ, আহ, একটু ইয়ে লাগে, কিন্তু তারপরেও আগের থেকে অনেকটা সাহস পাই আর কি বেশি।
আচ্ছা, প্রথম মেসেজ, ক্লায়েন্টের প্রথম মেসেজ, হাত ঘামে যাবো, পা কাঁপবো, স্বাভাবিক বিষয়। এখন তো যেহেতু
<chuckles> জি ভাই, প্রথমে একটু বেশি অবস্থা খারাপ হয়ে গেছিল।
4-5টা কাজ কি কমপ্লিট করছেন? কয়টা কাজ কমপ্লিট করছেন?
চারটা।
4টা। ফিডব্যাক কেমন আছে?
ফিডব্যাক তিনটাতে ভাইয়া ইয়ে পাইছি, একটাতে ক্লায়েন্টে হচ্ছে রিভিউ দেয় নাই, তিনটাতে পজিটিভ রিভিউ দিছে, একটাতে জানি না, ওর পরে মেসেজ কাজ শেষে আর কাজটা কম মানে হচ্ছে এন্ড করার পরে আর রেসপন্স করে নাই।
আচ্ছা, সমস্যা নেই, এগুলো সব ক্লায়েন্টে আসলে রিভিউ দেয় না। রিভিউ আসলে আমাদের দরকার, এদের এত দরকার নাই। আপনি আপওয়ার্কে কাজ করতেছেন, ফাইবারে প্রোফাইলটা তো কমপ্লিট করছেন না, ফাইবারও একটু থাকেন আর টুকটাক লিঙ্কডইনে।
ফাইবারে কমপ্লিট করছি। ফাইবারে তেমন একটা রেসপন্স পাই না।
রেসপন্স তো আপনি পাবেন না হুট করে, নতুনদের তো অনেক কঠিন ভাই। নতুনদের প্রথম ধাপটা, প্রথম সিঁড়িটা অনেক কঠিন যে কারোর জন্যই।
জি
আমার জন্য প্রথম সিঁড়িটা প্রথম খুব কঠিন ছিল। আমি প্রথমে $5 কাজ করছি, এক ক্লায়েন্টের কাজ করছি $5-এর, পরে 3 নাম্বার বা 4 নাম্বার ক্লায়েন্টই হবে যার কাছ থেকে $17,000 ইনকাম করছি।
জি জি।
তো প্রথম সিঁড়িটা অনেক কঠিন।
আচ্ছা,
এক দুইটা পাঁচটা কাজ পাইলে তো পরের জিনিসগুলো সহজ হয়ে যায়।
জি ভাই।
দেখেন, ফাইবারে একটা রিভিউ আপনি চাইলে আমি আপনাকে দিয়ে দিতে পারবো। অনেক জায়গায় দেখবেন যে freelancing ট্রেনিং সেন্টারগুলো কী করে, কাজ পাওয়ার গ্যারান্টি দেয়। যারা কাজ পাওয়ার গ্যারান্টি দেয় ধরে নেবেন। আমার কিন্তু ইউরোপ, আমেরিকা, আপনার সারা পৃথিবীতে বিভিন্ন রকমের ক্লায়েন্ট আছে, ভাই ব্রাদার আছে অনেক দেশের বাইরে থাকে। ধরেন আমি যদি কাউকে, ধরেন আপনার একটা রিভিউ লাগবে, আমি যদি বলি যে আপনার প্রোফাইলটা ধরেন আমি করে দিলাম, আমার জার্মানির এক ছোটো ভাইরে বললাম যে এই অ্যাকাউন্টে আমার পরিচয় না দিয়া তুমি একটা $5 একটা কাজ দাও। তা আপনি তো প্রথম ফাইবার কাজ পাই বিরাট খুশি। আসলে কি এটা আপনার খুব কাজে আসছে এই পদ্ধতি?
কিন্তু আপনি যখন সারভাইভ করবেন, নিজে নিজে যখন শিখবেন, নিজে নিজে যখন সমস্যাগুলো সমাধান করতে পারবেন, যখন কাজ পাওয়াটা শিখে যাবেন, মানে ওই যে মাছ ধইরা দিলাম না, মানে মাছ ধরাটা শিখাই দিলাম, তখন কিন্তু আপনার এটা একটা পজিটিভ সাইন।
না, অবশ্যই না।
আপনি সারভাইভ করতে পারলে আপনি অবশ্যই ভালো করতে পারবেন, তাই না? তো আমার খুব শুনে ভালো লাগছে যে আপনি এই দিক দিয়ে মাঝখান দিয়া বেশ কয়েকটা কাজ পাইছেন।
জি ভাইয়া, তো
এখন ল্যান্ডিং পেজের ব্যাপারটা তো বলছেন যে ল্যান্ডিং পেজের কাজটা করতে পারেন নাই। এখন ল্যান্ডিং পেজের ব্যাপারে আইডিয়াটা কি ক্লিয়ার হয়েছে গত ক্লাসে আমরা যেটা বলছিলাম?
না ভাইয়া, আমি আমার পোর্টফোলিও কয়েকটা ক্রিয়েট করছিলাম। বাট এখন আপনার হচ্ছে ওই ক্লাসটা করার পরে আমি আসলে বুঝতে ডিজাইনে তো কোনো সমস্যা নাই। এটা আসলে কিভাবে করব ওটা বুঝতে পারি নাই। এরপরে যখন আপনি বুঝাই দিছেন, এরপরে হচ্ছে আমি আমার পোর্টফোলিওতে কয়েকটা নেক্সট টাইম যদি এরকম কাজ পাই তাহলে অবশ্যই করতে পারবো।
বেসিকটাই জানা ছিল না, এমনিতে ডিজাইন তো আসলে সমস্যা না, আমরা তো এলিমেন্টর দিয়ে ডিজাইন করি, বাট হুম হুম
সমস্যা না ভাই, ডিজাইন তো করতে পারি। হচ্ছে ওই আসলে কোন প্লাগইন দিয়ে এটা ক্রিয়েট করব কিভাবে, লিংকটা আসবে কিভাবে, এটাই বুঝতে পারতেছিলাম না। কি আলাদা একটা পেজ ক্রিয়েট করে ওটার লিংকটা দেওয়া হয় নাকি হচ্ছে কিভাবে কি করা হয় এটাই বুঝতে পারি নাই আসলে।
ওকে। তন্ময় ভাই, আপনার
ভাইয়া হচ্ছে নতুন করে কি আবার লাইভ ব্যাচ নিয়ে আসার প্ল্যান আছে?
টু বি অনেস্ট আমি আসলে রোজার সময় আমি একটা আমার ওই যে আমার লাইভ ক্লাসগুলো দেখে দেখে অনেকেই প্রশ্ন করে ভাই লাইভ ক্লাস লাইভ ক্লাস। আসলে আমার নিজের যেহেতু সময় হয় না, আমি স্টুডেন্ট নিয়ে কী করবো যদি আমি সাপোর্ট না দিতে পারি। তো রোজার মধ্যে নিব একটা নিয়ত করছিলাম, পরে রোজার জন্য হবে না, রোজার পরে নিব নিয়ত করছি, ওইটাও তো মোটামুটি এক মাস গেছে।
জি।
তবে এই মাসে ইনশাল্লাহ আমি আমার প্রস্তুতি নিয়েছি যে এই মাসে ইনশাল্লাহ একটা নতুন করে একটা লাইভ বেস নিয়ে আসবো আবার। কিন্তু কোর্স ফি আসলে ওই আগের মতোই থাকবে, 3500 টাকার মধ্যে রাখবো।
না ভাই, ওটা আমার ছোট ভাইয়ের চেষ্টা করতেছিলাম যে হচ্ছে ওয়েবসাইট ডেভেলপমেন্টটা শেখানোর জন্য।
দিয়ে দিতে পারেন তো, দিয়ে দেন। আর এখনই এখনই এনরোল করাই দেন।
আচ্ছা ভাইয়া, ঠিক। ওর আসলে এসএসসি এক্সাম চলতেছে, এক্সামটা শেষ হলেই আমার আসলে প্ল্যান আছে ও কোন নিয়ে আসবে ওগুলাতে।